মানববন্ধনে উপস্থিত সিনিয়র সহসভাপতি ইনসান আলী, সহসভাপতি সিদ্দিক ভাই, সহসভাপতি আহমেদ মোস্তফা ভাই উপস্থিত, সাবেক সিনিয়র সহসভাপতি সত্য ব্যক্তিত্ব রাজেন্দ্র স্বপন ভাই, আমার পরিচালক বিন্দু, ওষুধ ব্যবসায়ী বিন্দু, সাংবাদিক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, সবাইকে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বগুড়া জেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে এই মানববন্ধনের পাঁচটা দাবি সম্পর্কে আপনারা শুনেছেন, একাধিক বক্তা এই ব্যাপারে বলেছে। আমি শুধু বগুড়া জেলা বিসিডিএস এর সভাপতি হিসেবে একটা দাবির কথা আমি বলবো, আরগুলো তো আপনারা শুনেছেন। বগুড়া বর্তমান সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, ডাক প্রশাসন মনে করে যারা চোর চোট্টা ডাকাত তারা ওষুধ ব্যবসা করে। এই ধারণা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। এই ধারণা থেকে যদি তারা বেরিয়ে না আসে তাহলে আমাদের ওষুধ ব্যবসা বন্ধ করে দিতে আমরা বাধ্য হব। আমাদের কাছে কোনো, আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে আপনারা গোপনই রেট দেন, সমিতিকে অবহিত করেন, আপনারা নিজেরা সিভিল প্রশাসনের রেট দেন, আর্মি আইনে রেট দিতে হবে, বিজিবি আইনে রেট দিতে হবে। এটা তো চোর ধরাও তো এভাবে চলছে না। আপনারা চোর ডাকাত দোসরদের নিজের বাসায় পালছেন, এখনো পালতেছেন, আর আমার ওষুধ ব্যবসায়ীকে আর্মিতে ধরাচ্ছেন, করতেছেন। এটা একটা সভ্য সমাজে সভ্য ব্যবসায়ীদের ক্ষেত্রে হতে পারে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাই বগুড়া জেলা বিসিডিএস এর পক্ষ থেকে, আপনাদের কাছে যদি মনে হয় ওষুধ ব্যবসায় কোনো অনৈতিক ব্যবসা হচ্ছে, আমরা বন্ধ করার সর্বসম্মতি সহযোগিতা করব, কিন্তু এমন কোন অভিযান চালাবেন না যাতে আমাদের মান সম্মানের ক্ষুণ্ণ হয়। এই বলে প্রশাসনের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করে আজকের এই মানববন্ধনে উপস্থিত সবাইকে বিসিডিএস এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মানববন্ধনের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।